আসসালামু আলাইকুম, welcome to my another video. এটা আমার পার্ট থ্রি কক্সবাজার ট্যুরের। তো এই ভিডিওটা আপনারা বিগত ভিডিওতে দেখে ফেলেছেন। তো আজকে আমরা রেডি রেডি হয়ে চলে যাচ্ছি মেরিন ড্রাইভ। হোটেল থেকে বের হয়ে চাঁদের গাড়িতে উঠে গেলাম। তো চাঁদের গাড়ির ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই। তো সবাই মিলে একসাথে চাঁদের গাড়িতে উঠে এনজয় করতেছি। আর প্রথম ডেস্টিনেশন ছিল বান্দরবন, মিনি বান্দরবন। তো মিনি বান্দরবনে পাহাড়ের উপর উঠে আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, ওখানেও আমি কোনো ভিডিও নিতে পারি নাই। তারপরে আমি নেমে দেখলাম আমরা আর পেয়ারা ভর্তা না খেলে কি হয় বলেন। তারপর আমার গাড়িতে আবার উঠে পড়লাম, উঠে এখন চলে যাচ্ছি ইনানি বিচে। ইনানি বিচে গিয়ে আমরা অনেকক্ষণ সময় কাটালাম এখানে, কারণ এই বিচটা এত খালি ছিল আর এত সুন্দর ছিল, লাগতেছিল যে বালির মধ্যে নিজের রিফ্লেকশন দেখছি। তো এখানের মধ্যে জামাইকে নিয়ে সমুদ্র বিলাস করছি, আর দৌড়াদৌড়ি না করলে কি Ali Wali Ali Wali হয় বলেন। তারপরে জামাইকে বললাম একটা ভিডিও করে দিতে আমার হাতের, দেখুন ওর হাতের একটা ছাপ চলে এসেছে। ফেরা করতে করতে আমাদের খিদা লেগে গেল। ক্ষুধার জন্য আমরা চলে গেলাম সালমন টেস্ট অ্যান্ড ট্রেডিশনে। এটা ইনানি বিচের একদম সাথে, মেরিন ড্রাইভ রোডের মধ্যে গেলেই দেখতে পাবেন। তো আমরা এখানে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। তো এটা হলো আমাদের খাবার দাবারের অল্প একটু পার্ট চলে আসলো। খাওয়া দাওয়া আস্তে আস্তে একটু চিন্তা করলাম যে হোটেলটার আশেপাশে একটু ভিডিও করে নিয়ে আসি। এই দেখেন হোটেলটার আশেপাশে ভিডিওটা এত সুন্দর ভাই, এখানের মধ্যে বসে খাওয়া দাওয়া করতে আর কি লাগে ভাই, খাবো আর সমুদ্র দেখবো। আমরা উপরে চলে আসলাম, উপরে চলে এসে একটু পাঁচ মিনিট বসলাম, তারপরে আমাদের খাবার চলে আসলো। এই যে মোনা আপু, তো এখানের মধ্যে দেখেন আমাদেরকে লাগতেছে বিধ্বস্ত। আমাদের খাবার ইতিমধ্যে চলে আসলো। আমরা ভাত, ভর্তা, লইট্টা মাছ, ডাল, চিংড়ি মালাইকারি, চিংড়ি ভুনা, গরুর মাংস আর কি কি জানি নিয়েছিল আমি জানি না। আমি যেগুলো খেয়েছি আমি ওগুলোর নামই বলেছি। ওনাদের ভর্তাগুলো একটু কেমন জানি ছিল, বাট আদার্স যে ফুড ছিল ভাই আনবিলিভেবল, এত মজা ছিল। আর সব সরিষার তেল দিয়ে রান্না করা ছিল। তো খাওয়া দাওয়া শেষে আমি ওনাদের এখানে একটা দোলনা ছিল, দোলনাতে বসে একটু পা দোলাচ্ছিলাম আর সমুদ্র এনজয় করতেছিলাম। এই যে দেখুন এই রোড আর এই দোলনা আর সাথে সমুদ্র, আর কি লাগে। তারপরে আমরা চাঁদের গাড়িতে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো এদিকের মধ্যে আমি আর আমার ছোট ননাস অনেক এনজয় করতেছিলাম দুজনে মিলে। হোটেলে গিয়ে আমাদের ব্যাগ ট্যাগ প্যাক করে আমরা চলে যাব আমাদের বাসায়। তার আগে একটু সমুদ্রকে বিদায় দিতে গেলাম দুইজন। তো এর মধ্যেই আমার কক্সবাজারের যে ভিডিও ওগুলা শেষ হয়ে গেল। এটা ছিল একটা ছোট একটা ট্যুর, তারপরে আরও অনেক ট্যুর দেখবেন আপনারা। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।